আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের ছেষট্টি নম্বর আয়াতে বলতেছেন, সাবধান তোমরা তোমরা তো সেসব লোক, সাবধান তোমরা তো সেসব লোক বিতর্ক করলে এমন বিষয়ে যার জ্ঞান তোমাদের রয়েছে, তবে কেন তোমরা বিতর্ক করছো সে বিষয়ে যার জ্ঞান তোমাদের নেই, আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। আচ্ছা, আল্লাহ তাআলা এখানে বলতেছেন যে সাবধান, তোমরা তো সেসব লোক, মানে তোমরা তো সেসব লোক যাদের জ্ঞান রয়েছে, বিতর্ক করলে এমন বিষয়, মানে এমন বিষয়ে বিতর্ক করলে যে বিষয়ে তোমাদের জ্ঞান রয়েছে, তোমরা সেসব লোক, তবে কেন তোমরা বিতর্ক করছো যে যে বিষয়ে তোমাদের জ্ঞান নেই? তাহলে কেন তোমরা যে বিষয়ে জ্ঞান নেই সে বিষয়ে বিতর্ক করছো, আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। আচ্ছা, এর আগের আয়াতটা দেখলে বুঝতে পারবেন যে তারা বলতেছে যে হে কিতাবিগণ, আল্লাহ তাআলা বলতেছেন যে হে কিতাবিগণ, তোমরা ইব্রাহিমের ব্যাপারে কেন বিতর্ক করো, অথচ তা তাওরাত ও ইনজিল তো তোম তাওরাত ও ইনজিল তো তারপরেই অবতীর্ণ হয়েছে, সুতরাং তোমরা কি বোঝো না? আচ্ছা, এই প্রেক্ষিতে এই আয়াতটা আল্লাহ তাআলা আবার নাজিল করেছেন যে ইব্রাহিম আলাইহিস সালামের পরে তো তাওরাত ও ইনজিল নাজিল হলো নাজিল হয়েছে, তাহলে তোমরা কিভাবে মনে করতেছো যে ইব্রাহিম আলাইহিস সালাম খ্রিস্টান বা ইব্রাহিম আলাইহিস সালাম কি ইহুদি? সাবধান, তোমরা তো সেসব লোক বিতর্ক করলে এমন বিষয়ে যার জ্ঞান তোমাদের রয়েছে, যার জ্ঞান তোমাদের রয়েছে সেসব বিষয়ে তোমরা বিতর্ক করছো, তোমরা সেসব লোক, কিন্তু কেন তোমরা বিতর্ক করছো এমন এমন বিষয়ে যার জ্ঞান তোমাদের কাছে নেই, যে ইব্রাহিম আলাইহিস সালাম খ্রিস্টান কি ইহুদি, এর জ্ঞান তোমাদের কাছে নেই, তাহলে এই বিষয়ে কেন বিতর্ক করছো? আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর আপনার আশেপাশে যারা রয়েছে সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দেবেন এবং সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে নিয়ে চলে আসবেন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।